রূপপুর গ্রামে বসবাস করত শেফালি শিয়ালিনী ও তার মেয়ে মিনা। মিসকে শিয়াল মারা যাবার পর শেফালি শিয়ালিনী তাদের বাগানে লাগানো সবজি বিক্রি করে সংসার চালাতো। অন্যদিকে সুখীপুর গ্রামে বসবাস করত এক দুষ্ট বাঘিনী ও তার প্রতিবেশী মুন্নি শিয়ালিনী।
মা, ও মা, আমি না একটু বান্টির সাথে খেলা করতে যাই মা। আমি একটু খেলা করে তারপর চলে আসব।
মা মিনা, তুই খেলা করতে যাবি? তবে মা, বাঘিনী ভাবি কিন্তু তোকে দেখলে অনেক রাগ করবে। তুই বান্টির সাথে খেলা করতে যাস না মা।
মা, তুমি কোনো চিন্তা করো না, আমি একটু খেলা করে চলে আসব। বাঘিনী মামি আমাকে দেখতে পাবে না। আমি যাব আর একটু খেলা করে চলে আসব, যাই না মা?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খেলা করে বাড়ি ফিরে আসিস। এরপর মিনা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর মিনা কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসে। কি রে মা মিনা, কি হয়েছে? তুই কাঁদছিস কেন? তুই না বান্টির সাথে খেলা করতে বান্টিদের বাড়িতে গেলি?
মা জানো, আমি যখন বান্টির সাথে খেলা করতে গিয়েছিলাম তখন বান্টি বলেছে আমার সাথে খেলা করবে না, আমি নাকি অপয়া অলক্ষ্মী। আমার জন্মের সময় আমার বাবা মারা গেছে, আমি নাকি আমার বাবার মাথা খেয়ে এসেছি। আমার ভীষণ কষ্ট হচ্ছে মা, আমাকে ওরা এত খারাপ খারাপ কথা বলেছে।
তুই কান্না করিস না মা, ওরা তোকে মিথ্যে কথা বলেছে। তুই ওদের কথায় মন খারাপ করিস না মা। চল মা, আমরা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। এরপর তারা মা ও মেয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে দুষ্ট মুন্নি শিয়ালিনী বাঘিনীর বাড়িতে যায় আর বাঘিনীকে গিয়ে বলে, বাঘিনী মামি, বাঘিনী মামি, তুমি জানো আজ কি হয়েছে? না রে মুন্নি, আমি তো জানি না, কি হয়েছে বলতো আমাকে। বাঘিনী মামি জানো, আজ না মিনা বান্টির সাথে খেলা করতে এসেছিল আর বান্টি মিনাকে অনেক কথা শুনিয়ে দিয়েছে। তাহলে তো ভালোই হয়েছে রে মুন্নি। আমি আমার ছেলে বান্টিকে প্রতিদিন বলি, বান্টি তুই মিনার সাথে খেলা করবি না, তাও আমার ছেলেটা আমার কথা শোনে না। তাহলে আজ মনে হয় আমার ছেলে আমার কথা শুনেছে। ভালোই হয়েছে মিনাকে তাড়িয়ে দিয়েছে। ওই গরিব ছোট লোকের মেয়ে কি আমার ছেলের সাথে খেলার যোগ্য? তুমি ঠিক কথাই বলেছ বাঘিনী মামি, ওরা হলো গরিব ছোট লোক, ওদের সাথে কি আমাদের তুলনা? তবে বাঘিনী মামি, ওই শেফালি শিয়ালিনীর একটা ব্যবস্থা করতে হবে। কেন রে মুন্নি, শেফালি আবার তোকে কি করেছে? তুমি জানো না বাঘিনী মামি, ওই শেফালি শিয়ালিনীর বাগানে অনেক সবজি হয়েছে। আমি শেফালির কাছে গিয়েছিলাম সবজি আনতে, কিন্তু ওই শেফালি আমাকে সবজি তো দিলই না, আমাকে তাড়িয়ে দিল। ওর এত বড় সাহস! তুই ঠিক বলেছিস তো মুন্নি, শেফালি শিয়ালিনী তোকে তাড়িয়ে দিয়েছে। ওর এত বড় সাহস! ও আমার বাগানে সবজি চাষ করে, আমার বাড়িতে ভাড়া থাকে, আর তোকে কিনা তাড়িয়ে দিয়েছে। আমি আগামীকালকে শেফালি শিয়ালিনীর কাছে যাব, আমি ওকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিব। মুন্নি শিয়ালিনী, তুই হলি আমার ভালো প্রতিবেশী, আমার ছোট বোনের মতো। তোকে ওই শেফালি শিয়ালিনী তাড়িয়ে দিয়েছে, আমি ওকে অনেক বড় শাস্তি দিব। পরের দিন সকালে বাঘিনী শেফালি শিয়ালিনীর কাছে যায়। গিয়ে শেফালি শিয়ালিনীকে বলে, শেফালি, তোর এত বড় সাহস হয় কি করে? তুই আমার বোনের মতো প্রতিবেশী মুন্নিকে তাড়িয়ে দিয়েছিস। তুই আমার বাগানে লাগানো সবজি বিক্রি করে সংসার চালাস, অথচ মুন্নি তোর কাছে সবজি চেয়েছে আর তুই ওকে তাড়িয়ে দিয়েছিস। তুই আমার বাড়ি থেকে এখনই বের হয়ে যাবি। এ তুমি কি বলছো বাঘিনী মামি? আমি এই বাড়ি ছেড়ে কোথায় যাব? আমি আমার মেয়েটাকে নিয়ে কোথায় যাব? দয়া করে তুমি আমাকে তাড়িয়ে দিও না বাঘিনী মামি। শোন শেফালি, আমি এত কথা জানি না, তুই এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যা। এরপর মিনা ও শেফালি শিয়ালিনী মন খারাপ করে সেখান থেকে চলে যায়। তারা মা ও মেয়ে আশ্রয়ের জন্য অন্য বনে চলে যায়। মা ও মেয়ে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে যায়। হঠাৎ শেফালি শিয়ালিনী একটি হলুদ টুনিকে অসুস্থ অবস্থায় জঙ্গলে পড়ে থাকতে দেখে। শেফালি শিয়ালিনী সেই পাখিটার কাছে যায়, গিয়ে পাখিটার অনেক যত্ন করে। হঠাৎ পাখিটা থেকে একটি সুন্দর পরী রূপান্তরিত হয়। শেফালি, তুমি একজন সৎ সাহসী শিয়ালিনী। আমি তোমার মনুষ্যত্বের পরীক্ষা নিচ্ছিলাম। আমি দেখছিলাম তুমি বিপদে পড়া পশুদের উপকার করো কিনা। তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। বলো তুমি কি চাও? পরী, আমি যে অসহায় একটি মা। আমি আমার মেয়ে মিনাকে নিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি। আমাদের থাকার কোনো জায়গা নেই। যদি তুমি পারো আমাকে একটা থাকার মতো জায়গা করে দাও। ও, এই ব্যাপার। শেফালি, তুমি কোনো মন খারাপ করো না। তুমি আমার জীবন বাঁচিয়েছ, তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
এই নাও একটি জাদুর কাঁঠাল বাড়ি। এই বাড়িতে তুমি তোমার প্রয়োজনীয় সব জিনিস পেয়ে যাবে। পরী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাকে কাঁঠাল বাড়ি উপহার দিয়েছ। তোমার এই উপকার আমি কখনো ভুলবো না। তোমাদেরকেও আমি কখনো ভুলবো না। আমি এখন আসি। এরপর পরী সেখান থেকে চলে যায়।
মা, আমরা এখন থেকে এই কাঁঠাল বাড়িতে থাকবো, আমাদের আর কোনো কষ্ট হবে না মা।
হ্যাঁ রে মা মিনা, আল্লাহ আমাদের উপর মুখ তুলে তাকিয়েছে। এখন থেকে আমরা এই কাঁঠাল বাড়িতেই থাকবো, আর আমাদের যত প্রয়োজনীয় জিনিস এই কাঁঠাল বাড়িতেই পেয়ে যাব।
বন্ধুরা, আমাদের এই গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।